Dhaka বিশ্ববিদ্যালয়ে আজ বাইশ সেপ্টেম্বর থেকে প্রথম বর্ষ ছাড়া বাকি সব বর্ষের ক্লাস শুরু হয়েছে। গত দুই জুনের পর সব মিলিয়ে সাড়ে তিন মাস বা একশো বারো দিন বন্ধ ছিল বিশ্ববিদ্যালয়। গত বাইশ সেপ্টেম্বর সন্ধ্যায় সিন্ডিকেটের এক জরুরি সভায় রোববার থেকে ক্লাস শুরুর সিদ্ধান্ত হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খানের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় ডিনস কমিটির সুপারিশের আলোকে বাইশ সেপ্টেম্বর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্লাস শুরুর সিদ্ধান্ত গৃহীত হয়। আর দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামের প্রথম বর্ষের ক্লাস আগামী ত্রিশ সেপ্টেম্বর থেকে শুরু হবে বলে সিদ্ধান্ত নেয় ঢাবি কর্তৃপক্ষ। এছাড়া শিক্ষক ও শিক্ষার্থীদের মধ্যে আন্তঃসম্পর্ক উন্নয়ন এবং দ্বন্দ্ব নিরসনের লক্ষ্যে বিভাগ, ইনস্টিটিউট, অনুষদ ও কেন্দ্রীয় পর্যায়ে এরই মধ্যে গৃহীত প্রস্তাবনাগুলোর ব্যাপারে সিন্ডিকেট সভাকে অবহিত করা হয়। সিন্ডিকেট সদস্যরা এতে পূর্ণ সমর্থন ব্যক্ত করেন। এর আগে শিক্ষার্থীরা কোটা সংস্কারের দাবিতে সাত জুলাই থেকে ক্লাস পরীক্ষা বর্জন করেন। কোটা আন্দোলন দেশব্যাপী ছড়িয়ে পড়লে উদ্বুদ্ধ পরিস্থিতিতে সতেরো জুলাই বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকাল বন্ধ ঘোষণা করা হয়। ফারজানা পপি, Daily Samachar, Dhaka.